আল্লাহ, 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 লা ইলাহা ইল্লা হু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লা। গুনাহগারের গুনাহ গো ঝরে দুরুদে আপনার। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার। দয়া করে তরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা হু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লা। মক্কা ছেড়ে নূর নবীজি মদিনাতে যায়। মক্কা ছেড়ে নূর নবীজি মদিনাতে যায়। জন্মভূমির মায়ায় নবীজি ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা হু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লা হু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লা। আউয়াল আপনি, আখির আপনি, আপনি আল্লাহর শান। আউয়াল আপনি, আখির আপনি, আপনি আল্লাহর শান। আপনাকে পয়দা করে আল্লাহ প্রমাণ করলেন আল্লাহ মহান নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা আল্লাহ, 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 লা ইলাহা, আল্লাহ, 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 লা ইলাহা। স্বপনেতে দেখলে গো একবার দোজখ হয় হারাম। স্বপনেতে দেখলে গো একবার দোজখ হয় হারাম। দয়া করে দেখা দিবেন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে শরীর সুস্থ রেখে আল্লাহর ঘর মসজিদে সবার আগে এসে বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই রবের প্রতি আরেকবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে একবার দুরূদ আদায় করি সেই নবীর প্রতি, যেই নবীর প্রতি দুরূদ পড়লে আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়। আমরা সকলে একবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আল্লাহু আকবার। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই ঠান্ডার মৌসুম চলতেছে, এই আবহাওয়া থেকে, সকল রকমের অসুস্থতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করুক, সকলে বলুন আমিন। আজকে আলোচনার বিষয় হচ্ছে ইখলাস এবং সহি নিয়ত সম্পর্কে আজকে আলোচনা।
ইখলাস, আপনি এবাদতটা করবেন, আপনার যদি ইখলাস যদি না থাকে, আচ্ছা বলুন তো, আমাদের এবাদত হবে কার জন্য? সকলে বলুন, আমাদের এবাদত হবে কার জন্য? আমরা এখন নামাজ পড়ব কার জন্য? আল্লাহর জন্য। ইখলাস, ইখলাস অর্থ হচ্ছে একনিষ্ঠতা, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য এবাদত করা না, শুধুমাত্র আল্লাহর জন্যই এবাদত করা, এটাকে বলে কি? ইখলাস। এখন আমরা নামাজ পড়লাম, যদি বলি সপ্তাহে তো কোনোদিন নামাজ পড়ি না, আজকে যদি নামাজ যদি না পড়ি, সমাজের মানুষ আমাকে কি বলবে? যদি সমাজের মানুষের ভয়ে যদি নামাজ পড়তে আসেন, ওই নামাজ কবুল হবে না। আমাদের ইখলাস থাকতে হবে, নিয়ত থাকতে হবে, আল্লাহর ভয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ব। ঠিক কিনা বলুন? আপনার মনের মধ্যে কি নিয়ত, কি সহি নিয়ত, এটা কি আল্লাহ রাব্বুল আলামিন জানে কি জানে না? অবশ্যই জানে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার মধ্যে আমার আল্লাহ বলেন,
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين.
আর তাদেরকে কেবল এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা আল্লাহর ইবাদত করে, তার জন্যই দ্বীনকে একনিষ্ঠ করে। আল্লাহর ইবাদত করে, তার জন্যই দ্বীনকে একনিষ্ঠ করে।
حنفاء ويقيمون الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
সালাত কায়েম করে এবং যাকাত দেয়, আর এটাই হলো সঠিক দান, সঠিক দ্বীন। এখন বলুন তো, আমরা যে নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, পৃথিবীর মানুষের জন্য করেছি নাকি আল্লাহর জন্য করেছি? সকলে বলুন, কার জন্য করেছি? আল্লাহর জন্য। আমি কি করব? আমি একটা ভালো কাজ করব আল্লাহর জন্য। আমি মসজিদে আসলাম আল্লাহর ভয়ে, আল্লাহকে সন্তুষ্টির জন্য। আমি আমার ছেলে মেয়েদেরকে খাওয়াইতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি আমার পরিবারকে দেখাশোনা করতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। সব কাজ যদি ইখলাস সম্পূর্ণ হয়ে যায়, নিয়ত যদি আমাদের ঠিক থাকে, এবাদতগুলা কবুল করে নিবে কে?
আর যদি আমাদের নিয়ত যদি দুর্বল হয়, যদি নামাজটা পড়ি মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে নামাজি বলবে, হজ করলাম মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, আমি যদি জাকাত দিই, মানুষ আমাকে বলবে জাকাত দাতা, দান দাতা, মানুষের জন্য দান করলাম, এই দান কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি জাকাত দিলেন, মানুষ আপনাকে দানবীর বলবে। মসজিদে লক্ষ লক্ষ টাকা দিলাম, আমাকে মসজিদের সভাপতি বানানো হবে দান করার কারণে, এই নিয়ত থাকা যাবে না। নিয়ত থাকতে হবে, আল্লাহর রাস্তায় দান করলাম, আল্লাহর জন্য দান করলাম, তাহলে আমাদের দানটা কবুল করবে কে? আর যদি মানুষকে দেখানোর জন্য দান হয়, এটা এমনি দান হবে। আল্লাহর জন্য যদি দান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দানটাকে কবুল করে দিবে, জীবনের গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। বলুন না সুবহান। সহিহ বুখারীর মধ্যে একটি ঘটনা, একখানা হাদিস সহিহ বুখারীর মধ্যে, তিরমিজির মধ্যেও আছে। বনি ইসরাইলের তিন লোক সফরের মধ্যে বের হলেন, এক জায়গায় তারা যাবে, সফরে বের হলেন। হঠাৎ দেখতেছে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এমন সময় ওই তিনজন লোক কি করলো, একটা গুহার ভিতরে ঢুকলো। সহিহ বুখারী থেকে বলতেছি। এমন সময় ওই তিনজন লোক বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা গুহার মধ্যে ঢুকলো। গুহা চিনেন তো? গুহা, যে পাহাড়ের মধ্যে যে গুহাগুলা হয়, গুহার ভিতরে ঢুকলো। বৃষ্টি জোরে হওয়ার কারণে, আবহাওয়া অনেক পরিবর্তন হওয়ার কারণে বিশাল একটা পাথর গুহার মুখের মধ্যে এসে গুহাটার মুখ বন্ধ করে দিল। ওই তিনজন লোক একত্রিত হয়ে শক্তি দিয়ে গুহাটার পাথরটাকে ধাক্কা দিতে লাগলো, পাথর সরে না। তিনজন লোক ডাক দিয়া বলে, হায় হায়, আমরা যে এই গুহার মধ্যে ঢুকলাম, আমরা তো আর বের হতে পারবো না, এই পাথর তো আমাদের পক্ষে সরানো সম্ভব না। যে অক্সিজেন যা আছে আধা ঘন্টার বেশি বাঁচানো যাবে না, এখন কি করব? তিনজন লোক কান্না করতে লাগলেন, চোখের পানি ছেড়ে দিতে লাগলেন যে গুহাটা বন্ধ হয়ে গেল,
এখন আমরা কিভাবে বের হব? গুহার মুখ তো বন্ধ হয়ে গেল। ওই তিনজন লোকের মধ্যে একজন লোক ডাক দিয়া বলে, ভাইরা রে, আল্লাহর কাছে, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে দোয়া করো। যেই দোয়া করবা, ওই দোয়া, যেই দোয়া আল্লাহর জন্য করেছ, এমন একটা জিনিস দিয়ে আল্লাহর কাছে তোমরা দোয়া করো। বলুন না সুবহান। তিনজন লোকের মধ্যে একজন লোক আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, ও মালিক, মালিক রে, জীবনে কোনো আমল করি নাই, কিচ্ছু করি নাই, কিন্তু এমন একটা দিন আমার ছাগলগুলা, বকরিগুলা দুধ দেয়, আমি সব সময় দুধ নিয়ে আমার মা বাবাকে খাওয়াই, তারপরে আমার ছেলে সন্তানকে খাওয়াই। আল্লাহ, একদিন আমি আমার গাভীর দুধ নিয়ে বাড়িতে আসলাম, দেখতেছি আমার মা বাবা ঘুমাইয়া গেছে। আমি আমার গাভীর দুধগুলো আমার ছেলে সন্তানকে দেই নাই, আমার মা বাবার জন্য রেখে দিয়েছি। বলুন না সুবহান আল্লাহ। আমি দেখলাম আমার মা বাবা ঘুমিয়ে গেল, আমি কি করলাম, দুধের বাটিটা হাতে নিয়ে সারা রাত্র দাঁড়াই রইলাম। আমার মা গভীর রাত্রে উঠে বলতেছে, বাবা, তুমি কেন দাঁড়াই রইলা? বলতেছে, মা, সারা রাত্র আমি দাঁড়াই রইলাম, সব সময় আপনারা দুধ খেয়ে ঘুমান, আজকে আপনারা দুধ খান নাই, এই কারণে আমি বাটি নিয়ে দাঁড়াই গেলাম। আমার মা বলতেছে, বাবারে, তোমার ছেলে মেয়েদেরকে দাও নাই? বলে, না না, যতক্ষণ পর্যন্ত আমার মা বাবা দুধ খাবে না, আমি আমার ছেলে মেয়ে সন্তানকেও খাওয়াবো না। ওই লোকটা ডাক দিয়া বলে, আল্লাহ, ওই দিন আমি সারা রাত্র দাঁড়ায় রইলাম, আমি আমার মায়ের খেদমত করলাম, শুধু আপনাকে খুশি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আল্লাহ, আপনি এই দোয়ার উসিলায়, এই ভালো কাজটার উসিলায় এই গুহা থেকে আপনি আমাদেরকে বের করে দেন। সুবহানাল্লাহ। যখন এই দোয়াটা করলো, পাথর একটু ফাঁকা হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। ভাই, দেলান দিয়ে বসেন না, দেলান দিয়ে বসা জায়েজ নাই। সামনে আসেন। মসজিদে দেলান দিয়ে বসবেন না, তো ঘুম চলে আসবে। ওই লোকগুলো যখন দেখলেন পাথর একটু ফাঁকা হয়ে গেল, পাথর একটু ফাঁকা হওয়ার পরে ভিতর থেকে, বাহির থেকে বাতাস আসতেছে, মোটামুটি নিঃশ্বাস নেওয়া যায়।
এখন 2 নাম্বার লোক দোয়া করতেছে, আল্লাহ, জীবনে কোনোদিন নেক আমল করি নাই, জানি না কোন আমল আপনার দরবারে কবুল হয়েছে, কিন্তু একটি কাজ আপনার ভয়ে করি নাই, আপনাকে ভয় করে একটি কাজ আমি করি নাই। ওই লোকটা বলতেছে, আল্লাহ, আমার সুন্দর একটা চাচাতো বোন ছিল, আমার চাচাতো বোনকে আমি কুকর্ম করার জন্য প্রস্তাব দিলাম। আমার চাচাতো বোন বলতেছে, ভাইরে, তুমি যদি আমাকে 100 স্বর্ণ মুদ্রা দিতে পারো, তাহলে আমি তোমার সাথে খারাপ কাজ করব। আমি কি করলাম, 100 স্বর্ণ মুদ্রা আমার চাচাতো বোনকে দিলাম। আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। গোপন একটা রুমে চলে গেলাম, খারাপ কাজ করব প্রস্তুতি নিয়ে নিলাম। ওই সময় আমার চাচাতো বোন ডাক দিয়া বলে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আমরা যদিও গোপন রুমে আছি, সব কিছু দেখে কে? সব কিছু দেখে কে? আমার চাচাতো বোন আমাকে বলতেছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ও আল্লাহ, ওই দিন আপনাকে ভয় করে আমি যে স্থানে খারাপ কাজ করার জন্য গেলাম, পৃথিবীর কোন পুরুষ ওই স্থান থেকে ফিরে আসে না। আল্লাহ, ওই দিন আপনাকে ভয় করে আমি আমার চাচাতো বোনকে কিছুই করি নাই, আমি আমার চাচাতো বোনকে ধরেও দেখি নাই, আমি আমার কাপড়টা পরে একটা আওয়াজ দিয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ, ওই দিন আপনার ভয়ে, আপনার ভয়ে আমি আমার চাচাতো বোনকে টাচ করি নাই। আল্লাহ, কোনো নেক আমল নাই, কিন্তু একটা আমল, আমার চাচাতো বোনকে আমি আপনার ভয়ে টাচ করি নাই। আল্লাহ, এই গুহা থেকে আপনি আমাকে মুক্তি দেন। এই কথা বলার সাথে সাথে ফাতরটা আরো একটু ফাঁকা হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। এই কথা বলার সাথে সাথে গুহার ফাতরটা আরেকটু ফাঁকা হয়ে গেল। এখন তিনজন চেষ্টা করে বের হওয়ার জন্য, পারে না। পা বের হলে মাথা বের হয় না, মাথা বের হলে পা বের হয় না, হাত বের হয় কিন্তু শরীর বের হয় না। এখন 3 নাম্বার লোক, দুইজন দোয়া করেছে, একজন বলেছে মায়ের খেদমত করেছে, 2 নাম্বার বলেছে আমি আল্লাহকে ভয় করে আমি আমার বোনের সাথে খারাপ কাজ করি নাই। 3 নাম্বার লোক দোয়া করতেছে, আল্লাহ, জীবনে কত নেক আমল করলাম, কোনটা কবুল হয়েছে জানি না, কিন্তু এমন একটা আমল আছে যেটা আমি আপনাকে ভয় করে করেছি। ওই লোক দোয়া করতেছে, আল্লাহ, আমার জমিনের মধ্যে অনেকগুলা লোক কাজ করতেছে, কাজ করার পরে আমি তাদেরকে তাদের শ্রম বিনিময় তাদের টাকা আমি তাদেরকে দিয়ে দিলাম, কিন্তু একটা লোক তার টাকা নেয় নাই, সে বাড়িতে চলে গেছে। ওই লোকটা টাকার জন্য আসে না, তার শ্রম বিনিময়ের জন্য আসে না। আমি কি করলাম, তার টাকাগুলা দিয়া একটা ছাগল কিনলাম। কি কিনলাম? ছাগল কিনলাম। আমি আমার ওই কামলা লোকের টাকা দিয়ে একটা ছাগল কিনলাম। ছাগল কেনার পরে ওই ছাগল থেকে বাচ্চা দিতে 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 অনেক পরিমাণ বাচ্চা হয়ে গেল, একটা ডেইরি ফার্ম হয়ে গেল, ছাগলের ফার্ম হয়ে গেল, অনেকগুলা বাচ্চা হয়ে গেল। এক যুগ পর, দীর্ঘ 12 বছর পর ওই লোক এসে বলতেছে, ভাই, তোমার কাছে আমি যে টাকা পাই, ওই টাকাগুলো আমাকে দিয়ে দাও। আল্লাহ, আমি ওই দিন শুধু তাকে টাকা দিলে সে সন্তুষ্টি থাকতো। আমি ওই লোককে বললাম, যতগুলা ছাগলের ফাল দেখো, সবগুলা তোমার, তুমি নিয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। বলতেছে, আল্লাহ, ওই লোককে যদি আমি তার টাকা, পাওনা টাকা দিয়ে দিতাম, ছাগল না দিয়ে, ওই লোক খুশি থাকতো, কিন্তু আমি আপনাকে ভয় করে পুরাটা ছাগলের ফাল ওই লোকটাকে আমি দান করে দিলাম। বলুন না সুবহান। এই দোয়া করার সাথে সাথে ওই লোক বলতেছে, আল্লাহ, আপনাকে ভয় করে আমি এই কাজটা করলাম। ও আল্লাহ, আজকে আপনি আমাদেরকে এই গুহা থেকে মুক্তি দেন। এই দোয়া করার সাথে সাথে পুরাটা ফাতর সরে গেল, তিনজন লোক গুহা থেকে মুক্তি পেল। বলুন না সুবহানাল্লাহ। ইখলাস কাকে বলে? ইখলাস কাকে বলে? আপনি আমল করলেন, আমলটা যদি নিয়ত যদি সহি না থাকে, মানুষকে দেখানোর জন্য যদি আমল হয়, এই আমলের কোনো দাম নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ বলেন, তোমার নামাজ, তোমার হজ, তোমার যাকাত, তোমার জীবন, তোমার যাপন, সব কিছু কার জন্যে? সকলে বলুন, সব কিছু কার জন্যে? আমাদের জীবন কার জন্য? আমরা নামাজ পড়ি কার জন্য? সকলে কথা বলুন, আমরা নামাজ পড়ি কার জন্য? আমরা যাকাত দিব কার জন্য? আমরা হজ করব কার জন্য? সুদ খাবো কার জন্য? সুদ আল্লাহর জন্য খাবো?
আমাদের নামাজ হবে আল্লাহর জন্য, হজ হবে আল্লাহর জন্য। আমার মনে যদি চিন্তা থাকে আমি হজ করলে মানুষ আমাকে হাজী সাহেব বলবে, এই হজের কোনো দাম নাই। নিয়ত ইখলাস ঠিক থাকতে হবে। যদি মনের নিয়ত ইখলাস যদি ঠিক না থাকে, এই ইবাদত করে কোনো দাম নাই। এই জন্য মনের নিয়ত ঠিক রাখতে হবে।